হ্যালো বন্ধুরা, welcome to digitech pola channel. তো আজকের ভিডিওতে আমরা একটা ইউনিক জিনিস শিখব CapCut অ্যাপের সাহায্যে মোবাইল দিয়ে তৈরি করা। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে গিয়ে অলরেডি আমরা শিখেছি টেক্সটের মধ্যে কী করে কালার অ্যাড করতে হয়, কিন্তু আজকে শিখব টেক্সটের মধ্যে কী করে ভিডিও অ্যাড করতে হয়। ইউটিউবে এরকম অনেক ভিডিও দেখবেন যার মধ্যে টেক্সট আপনার চলছে, কিন্তু টেক্সটের মধ্যে আবার ভিডিও আছে। তো এই যে এফেক্টটা, এই এফেক্টটা CapCut অ্যাপের সাহায্যে কী করে করব আজকের ভিডিওতে মেনলি আমরা সেটাই শিখব। দুই একটা এক্সাম্পল আপনাদের স্ক্রিনে এখন আপনাদের দেখাবো। তো আপনারা দেখলেন যে টেক্সটের মধ্যে কিন্তু ভিডিও প্লে হচ্ছে। তো এই জিনিসটা কি করে করব, তার জন্য এখন আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে যখনই এই ধরনের কোনো ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়। ওকে,
তো এখন দেখুন CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। এখানে নিউ প্রজেক্টে যাব, যাওয়ার পর এই ফটোতে যাব। ফটোতে গিয়ে যে কোনো একটা ফটো নিয়ে নেবো। ধরুন আমি এই ফটোটা নিলাম, নেওয়ার পর সিম্পল অ্যাড করার পর ফটোটাকে CapCut-এ ইম্পোর্ট করে নেব। এইবার আমি কি করব, আমার যেহেতু ব্ল্যাকটাই বেশি ভালো লাগে, মানে টেক্সটের যে বাইরের ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক থাকলে ভালো লাগে, তাই আমি কি করব, এই যে ফটোটা নিলাম এটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে প্রথমে একটু বাড়িয়ে দিই, এটাকে একটু বাড়িয়ে দিই। বাড়ানোর পর এই যে লাস্টে যে CapCut-এর লোগোটা আছে এটাকে প্রথমে ডিলিট করি। করার পর এবার কি করব, এটাকে সিলেক্ট করে নিয়ে একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করলে একটা অপশান পাবো, এখানে দেখবেন আপনি ওপ্যাসিটি, ওপাসিটিটাকে একদম জিরো করে দেবো। জিরো করলাম, তার মানে একটা ফটো নিতে হয়, ওই জন্য নিলাম। কোনো কিছু যদি ইম্পোর্ট না করি তাহলে কিন্তু কাজ করতে পারবো না। তো পুরো ওপাসিটি জিরো করলাম, মানে এখন এই ফটোটা দেখা যাচ্ছে না, পুরো ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক হয়ে গেল। এইবার এটাকে রাইট চিহ্নতে ক্লিক করে ওকে করব। করার পর এইবার একটু সামনের দিকে আসবো, ব্যাক করে এখানে টেক্সটে চলে যাব। যাওয়ার পর অ্যাড টেক্সট গিয়ে যে কোনো একটা লেখা লিখে নেব। ধরুন লিখলাম এখানে আমি CapCut, ক্যাপসে লিখলাম C A P cap, CapCut লিখলাম। লেখার পর ফন্টে যাব, ফন্টে গিয়ে একটা ডিপ দেখে ফন্ট নিয়ে নেব। ধরুন এখানে কি ফন্ট নেওয়া যায়, এই যে রিসলভ, একটু ডিপ। এবার লেখাটাকে কি করব, আঙ্গুল দিয়ে একটু ড্র্যাগ করে বড় করে নেব। এর একটা কালার নেব, সাদা কালার রাখবো না, সবসময় একটা ডিপ কালার চুজ করব, ঠিক আছে। তো কালারে নেওয়ার জন্য স্টাইলে যাব, গিয়ে ধরুন এখান থেকে আমি একটা যে কোনো একটা কালার নিতে পারি। ধরুন নীল রঙের যে কালারটা আছে নিয়ে নিলাম। সিম্পল রাইটে ক্লিক করলাম। এবার এই লেখাটাকে যত বড় চাই ততটা ড্র্যাগ করে নেব। এখান থেকে একটু লেখাটাকে বড় করে ড্র্যাগ করে নিই, করলাম, ঠিক আছে। এবার সিম্পল এই ভিডিওটাকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট হচ্ছে।
এক্সপোর্ট কমপ্লিট, ডান। এবার এই যে টেক্সটের মধ্যে যে লেখাটা লিখলাম, এটা টেক্সট, এর মধ্যে আমি একটা ভিডিও অ্যাড করব, মানে টেক্সটের ভেতরে একটা ভিডিও থাকবে। এর জন্য আমাদের একটা ভিডিও অলরেডি কিন্তু মোবাইলে থাকতে হবে। তো এইবার আবার নিউ প্রজেক্টে যাব, যাওয়ার পর ভিডিওসে যাব, যাওয়ার পর যে কোনো একটা ভিডিওস, ধরুন এই ভিডিওটা, এই যে সাত সেকেন্ডের, এটা নিয়ে নেব, নিয়ে ইম্পোর্ট করে নেবো অ্যাডে ক্লিক করে। করার পর প্রথম কাজ রেশিওতে গিয়ে, যেহেতু আমরা ম্যাক্সিমাম ইউটিউবের জন্য ভিডিও বানাই, সেক্ষেত্রে আমরা এই সিক্সটিন is to nine রেশিওটা চুজ করব। করার পর দুখানা আঙুল দিয়ে এই পুরো ভিডিওটাকে পুরো স্ক্রিনের সঙ্গে নিয়ে চলে আসবো। এবার এটাকে ড্র্যাগ করে আমি একটু আগে পিছিয়ে করতে পারি, আরও ড্র্যাগ করে বড় করতে পারি, বড় করলাম, ওকে, ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার ওভারলেতে যাব। ওভারলেতে যাওয়ার পর একটু আগে যে ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করলাম CapCut লিখে নীল রঙের, ওভারলেতে গিয়ে এখানে অ্যাড করার পর ওই ভিডিওটাকে এখানে আমরা কি করব, এইখানে ইম্পোর্ট করে নেব। এই যে এই ভিডিওটা অ্যাডে ক্লিক করে ইম্পোর্ট করলাম। এইবার এই ভিডিওটাকেও মানে স্ক্রিনে দুটো আঙ্গুল নিয়ে গিয়ে ড্র্যাগ করে পুরো স্ক্রিনের সমান নিয়ে চলে আসবো, যেটা আপনার ওভারলেতে যে CapCut বলে লেখাটা আছে। এইবার এই লেয়ারটাকে মানে CapCut যে ভিডিওটা আছে এটাকে সিলেক্ট করে নিচে যদি একটু স্ক্রোল করি দেখবেন কাট আউট বলে যে অপশানটা আসছে, এইখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর সিম্পল ক্রোমা কিতে ক্লিক করব। করার পর এরকম একটা রাউন্ডের একটা গোল মতন চিহ্ন চলে আসবে, এটাকে এই যেই কালারের ওপর নিয়ে যাবো সেই কালার হয়ে যাবে। দেখুন এখন যেই নীলের ওপর নিয়ে গেছি, লেখার যে কালারটা সেই কালারের ওপর নিয়ে গিয়ে সেই কালারটাকে সিলেক্ট করতে হবে। যেই সিলেক্ট করলাম নীল সিলেক্ট হয়ে গেল। এইবার সিম্পল এখানে দেখুন একটা অপশান আছে ইন্টেন্সিটি, এখানে ক্লিক করব। ইন্টেন্সিটিটা একটু বাড়াতে হবে, হালকা বাড়িয়ে দিলাম। এই দেখুন যদি এটা বারো মোটামুটি রাখছি তাহলে দেখুন ভেতরে একটা কিন্তু নীল কালারটা চলে গেছে এবং ভেতরে চলে এসছে আপনার ভিডিওটা। এইবার সিম্পল এইখানে রাইট চিহ্নতে ক্লিক করব, ওকে। এবার যদি প্লে করি দেখুন লেখাটার মধ্যে ভেতরে ভিডিও প্লে হচ্ছে, ঠিক আছে। একটু পজ করি, যদি আমরা চাই এটাকে আঙুল দিয়ে আরেকটু ড্র্যাগ করে বড় করে দিই। এইবার যদি দেখুন লেখাটার মধ্যে ভিডিও প্লে হচ্ছে। সিম্পল যাব এখানে এন্ডিংয়ে গিয়ে CapCut-এর লোগোটাকে ডিলিট করব, লাস্টে যে লেখাটা এক্সট্রা আছে ভিডিও ছাড়া সেটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে স্প্লিট করব, স্প্লিট করে এই ভাগটাকে ডিলিট করব। মানলে এটাকে ভিডিওটাকে অ্যাডজাস্ট করছে, অলরেডি কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। এক্সট্রা লেখাটাকে ডিলিট করে দিচ্ছি, করে সিম্পল এক্সপোর্ট করে নেবো এখানে। এবার এই ভিডিওটাকে আমরা যেখানে আমাদের ভিডিওতে অ্যাড করতে চাই সেখানে অ্যাড করে এইভাবে ভিডিওর মধ্যে লেখাটাকে শো করতে পারবো, ওকে।